বন্ধুরা নমস্কার, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সেই সঙ্গে আপনার পরিবারের সকলের প্রতি রইল আমার শ্রদ্ধা, ভালোবাসা এবং শুভেচ্ছা। আজকে ভিডিও নিয়ে এসেছি
ল অফ ম্যানিফেস্টেশনের ওপর।
এটি মাত্র একদিনের টেকনিক। আপনারা একদিন এই টেকনিকটা করে let's go করে দেবেন, স্টপ করে দেবেন। এবার দেখুন ইউনিভার্স আপনাকে কি দেয়। এটি একটি চমৎকার টেকনিক। আপনারা এরকম টেকনিক করেছেন, নভিনা পেয়ার যেভাবে করেছেন এটিও সেই রকম। আজকের টেকনিকের বিষয়বস্তু বলবো 7 নিয়ে। আপনারা তো জানেন Angel number 7 কত পাওয়ারফুল, আর যখন 777 হয়ে যাচ্ছে তার তো পাওয়ারের সীমা নেই, প্রচণ্ড পাওয়ারফুল হয়ে যায়। আজকে যেটি নিয়ে এসেছি এটি সম্পূর্ণ অন্য ধরনের। এতদিন আপনারা ল অফ অ্যাট্রাকশনের ওপর অনেক কাজ করেছেন, আমারও অনেক ভিডিও আছে, আপনারা করে উপকৃত হয়েছেন, সে খবরও আমার কাছে দিয়েছেন আপনারা। কিন্তু আজকে বলবো ল অফ ম্যানিফেস্টেশন। এটি একটু অন্য ধরনের কিন্তু খুব সুন্দর, মাত্র একদিনের টেকনিক। আপনারা একদিন সময় করে করে দেখুন। আপনাদের কি করতে হবে, যেদিন আপনারা টেকনিকটি করবেন সেদিন আপনারা একটু হাতে সময় রাখবেন, একটু রিল্যাক্স হয়ে থাকবেন। যারা আমার চ্যানেলটি আজ নতুন ভিজিট করছেন তাদের জন্য বলে রাখি আমি কে। আমি ডালিয়া মুখার্জি, reiki grandmaster. আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও করে উঠতে পারেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করবেন, তাহলে আমার ভিডিও সমস্ত নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। বন্ধুরা, এবার আসি আমি মূল বিষয়ে, ল অফ ম্যানিফেস্টেশন। এই ম্যানিফেস্টেশন আমরা করব Angel number 777 নিয়ে। আপনারা যেদিন এই ম্যানিফেস্টেশন করবেন সেদিন সকাল সকাল স্নান করে নেবেন, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে নেবেন। আর যেই জায়গাটায় করবেন সেই জায়গাটা একটু আপনারা মানে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন এবং যাতে একটুখানি পবিত্রতা আসে, একটু সেন্ট ছড়িয়ে দিতে পারেন, ধূপ জ্বাললেন, কাঁচা জামা কাপড় পরলেন, তারপরে আপনারা এই ল অফ ম্যানিফেস্টেশন করুন। সেটি আপনি মেঝেতে বসেও করতে পারেন, খাটে বা চেয়ারে বা সোফায়, যেখানে খুশি আপনি বসে করতে পারেন। আপনাদের কাজ হবে একটা কাগজ নেবেন, কাগজ এবং পেন, নীল কালির পেনই নেবেন, নীল কালিটাই এখানে দরকার লাগবে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই যে পরিষ্কার দেখে একটি কাগজ, যেটা মোড়া থাকবে না, কোচকানো থাকবে না, পুরনো কাগজ হবে না, ভালোভাবে সুন্দর করে কেটে নেবেন, অথবা আপনারা ছোট একটা প্যাড নিয়ে নিন, বাজার থেকে কিনে আনতে পারেন। যদি আপনারা প্যাড না কিনে আনেন তাহলে আপনারা এরকম কাগজ আলাদা আলাদা টুকরো টুকরো করে নিন। 7খানা পাতা নেবেন, 7টা এরকম টুকরো। আচ্ছা, এখানে কি লিখতে হবে? এখানে লিখতে হবে, দেখুন আমি এখানে লিখে রেখেছি 777, এটা বোধহয় উল্টো করে আসছে, আমি আপনাদের ছবিতেও দেখিয়ে দিচ্ছি। তার তলায় নাম, যিনি করছেন তার নাম এবং টাইটেল। তাহলে ওপরে হচ্ছে 777, তার তলায় নাম এবং টাইটেল খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে লিখবেন, কাটাকুটি করবেন না, খুব ধীরে সুস্থে সুস্থিরভাবে জিনিসটা করুন। একদিনের ল অফ ম্যানিফেস্টেশন, এই জন্য এটা খুব যত্ন করে করতে হবে। মাত্র একদিনেই আপনার ভার্সন ইউনিভার্সের কাছে পৌঁছে যাচ্ছে, সেটা মাইন্ডের মধ্যে রেখে তারপরে আপনারা করবেন। এখন আপনারা কি কারণে করবেন সেটাও কিন্তু আপনার মাইন্ডের মধ্যে আগে সিলেক্ট করে নিন। যেহেতু এটা একদিনের ল অফ ম্যানিফেস্টেশন, সেই জন্য আপনি একটা সিলেক্ট করবেন, শুধুমাত্র ধ্যান জ্ঞান সব কিছু ওই একটা ভিউজের ওপর আপনি ফোকাস দিন। এবার এই যে কাগজটা নিলেন, এই কাগজটায় 777 লিখলেন, তার তলায় নিজের নাম এবং টাইটেল লিখলেন, তার তলায় আপনি যেটা চাইছেন সেইটা ছোট করে লিখুন। ধরুন আপনি চাকরি চাইছেন, তাহলে thank you universe, আমার চাকরিটা হয়ে গেছে, এইটুকুনি কথা লিখবেন। বা আপনি সন্তান চাইছেন, thank you universe, আমি বেবি পেয়ে গেছি, এইটুকুই লিখবেন। যার যেটা বন্ধকতা আছে, কারো বিয়ে হচ্ছে না, তাহলে thank you universe, আমি বিবাহিত, এইভাবে লিখবেন, ছোট করে লিখবেন। ছোট করে লেখার পর অনেকটা জায়গা থাকবে, সেটা আর কিছু করবেন না। যদি আপনি 7টা আলাদা কাগজ নেন, তাহলে এই কাগজটায় আর কিছুই আপনি লিখবেন না। আর যদি মনে করেন আপনার কাছে বড় একটা কাগজ আছে, যে কাগজটায় আপনি 7বারই কাজটা করতে পারবেন, তাহলে একটা বড় পাতা নিয়ে নিন, তাতে কোনো অসুবিধে নেই। পরপর পরপর করে যান, কোনো নম্বর দেবেন না। এইবার এই কাগজটা আপনি আপনার বাঁ হাতে নিচ্ছেন। আগেই বলেছি আমি, হাত পা খুব ভালো করে ধুয়ে আসুন। যদি আপনি নুন দিয়ে হাতটা ঘষে ঘষে ধুয়ে আসতে পারেন সেটা আরও ভালো। নুন দিয়ে ঘষলে কি হয়, আমাদের এই হাতের এই সাইডে আমাদের চক্র আছে, 7টা চক্র। যেমন হোল বডিতেও 7টা চক্র আছে, তেমনি হাতেতেও চক্র আছে, দুটো হাতেই আছে, দুটো পায়েও আছে। তাহলে এই হাতটা যখন আমি নুন দিয়ে ঘষে ঘষে এইভাবে ধুচ্ছি, নুন আর জল এই দিয়ে ঘষে ঘষে যখন ধুচ্ছি, তখন এই চক্রগুলো ওপেন হয়ে যাচ্ছে। যে কাজটা আমি করব ওটা সফলের দিকে যাবে। এখন যখন আমি ওটা আগেই করে নিয়েছি, বাঁ হাতে কাগজ রাখছি আর ডান হাতটা তার উপরে চাপা দিচ্ছি, যেটা আমি লিখেছি সেই পুরো লেখাটার উপরে এইভাবে চাপা দিচ্ছি, যেন সব কিছু ভিতর দিকে থাকে, যে এনার্জিটা ফ্লো হবে সেই এনার্জিটা যেন হাতের ভেতরেই থাকে। এইভাবে আপনারা লিখবেন। দেখুন কোথাও বাইরে থেকে কিছু বোঝা যাচ্ছে না, আঙুলগুলোও জোড়া আছে, প্লাস এই জিনিসটাও আমি এরকম করে চেপে ধরেছি, ছোট করে লিখেছি, সেই জন্য হাতের মধ্যে চলে এসছে।
এইবার আপনি যে কথাটা এখানে লিখেছেন ওই কথাটাই আপনি নিজের মনে মনে ভাবুন, ভাবুন, বিশ্বাস করুন। আর যদি আপনি ভিজুয়ালাইজ করতে পারেন তাহলে তো খুব ভালো, আর যদি ভিজুয়ালাইজ করতে না পারেন তাহলে আপনি নিজেকে বোঝান যে হ্যাঁ, এটা আমি পেয়ে গেছি। ধরুন আমি চাইছি একটা গাড়ি কিনবো, তো আমি এখানে লিখেছি যে আমার নতুন গাড়ি এসে গেছে। তাহলে এখন আমি মানে অ্যাজ ফর এক্সাম্পল আমি দিচ্ছি, আপনারা নিজেদের অ্যাফার্মেশনটা নিজেরা ঠিক করে এইভাবেই বলবেন। তাহলে এখন আমি এই যে হাতটা চাপা দিয়েছি, চাপা দেওয়ার পর চোখটাকে বন্ধ করব, চোখটা বন্ধ করব আর পা যেন মাটির টাচে না থাকে। যদি আপনি সোফায় বসে করেন তাহলে পায়ে একটা স্লিপার দিয়ে নেবেন বা কিছু পেতে নেবেন, আর যদি খাটে বসে করেন তাহলে খাটে বসেও করতে পারেন। এখানে এই অ্যাফার্মেশনের আগেও আমি ধন্যবাদ দিতে পারি ইউনিভার্সকে, আবার পরেও দিতে পারি, আবার মাঝখানেও দিতে পারি। ইউনিভার্সকে যখন খুশি ধন্যবাদ দেওয়া যায়, যত বেশি ধন্যবাদ দেওয়া যাবে ততই বেশি আমি লাভবান হব। তাহলে এখানে কাগজটা নিয়েই আমি আগে বলে নিলাম thank you universe, thank you universe, thank you universe. 777, আমি ডালিয়া মুখার্জি, আমি নতুন গাড়ি কিনে নিয়েছি। এইটা আমার শেষ হয়ে গেল কথা। এই কথাটা আপনারা বলুন, যতক্ষণ আপনাদের ভিতর থেকে একটা মন চাইবে, এনার্জিটা থাকবে, ততক্ষণ আমি বলবো। বলতেও তো ভালো লাগে, আমার আসার কথা আমি বলছি এবং আমি শুনছি, আমার সাবকনসিয়াসে পাঠাচ্ছি, সেটা কিন্তু ভালো লাগে। চোখ বন্ধ করে মন দিয়ে করবেন, তাহলে আপনার যতক্ষণ ইচ্ছা, যতক্ষণ এনার্জি আছে আপনি বলতে থাকুন। এটা কোনো মিনিট গুনবেন না। যখন আপনার মনে হবে না এখন আর ভালো লাগছে না, তখন আর বলবেন না। তাহলে আমি এখানে দু তিনবার বলে নিই, thank you universe, thank you universe, thank you universe. আমি ডালিয়া মুখার্জি, আমি নতুন গাড়ি কিনে নিয়েছি। Thank you universe, thank you universe, thank you universe. আমি ডালিয়া মুখার্জি, আমি নতুন গাড়ি কিনে নিয়েছি। Thank you universe, thank you universe, thank you universe. আমি ডালিয়া মুখার্জি, আমি নতুন গাড়ি কিনে নিয়েছি। এটা আমার বলাটা শেষ হয়ে গেল। এখন কিন্তু চোখ খুলবেন না আপনারা, আমি আপনাদের বলছি বলে, বোঝাচ্ছি বলে তাই চোখ খুলছি। চোখটা কিন্তু খুলবেন না, হাতও সরাবেন না। এই হাত দেখবেন আপনার যদি ম্যানিফেস্টেশন ঠিক মতন হয়, আপনার হাত এরকম আঁকড়ে চেপে বসে থাকবে, আপনারই ইচ্ছে করবে না যে হাতটা এখান থেকে সরাই, এতটাই ভালো লাগবে। তাহলে জানবেন গভীরভাবে আপনার ম্যানিফেস্টেশনটা হচ্ছে। এইবার এইরকম চেপে ধরে যা বলার তো বলে দিয়েছেন, এবার আপনি ভাবুন সেই গাড়ির রঙটা দেখুন, যেটা আপনি নিজে মনে মনে আগে ঠিক করে রেখেছেন। আমি ঠিক করে নিয়েছি আমি নীল গাড়ি নেব, তাহলে আমি নীল রঙের একটা গাড়ি দেখছি, সেই গাড়ির গায়ে হাত বোলাচ্ছি বা ভাবছি বা আমার বাড়িতে এসে গেছে বা আমি খুব আনন্দ করছি, এটা আমি ভাববো, ভাবতে আমাকে হবেই। আর যদি ভাবছেন না তাহলে সেই সময়টা অন্য কোনো চিন্তা যেন না এসে যায় তার জন্য শুধুই মনে মনে বলে যান, আমি গাড়ি কিনে নিয়েছি, আমি গাড়ি কিনে নিয়েছি, আমি গাড়ি কিনে নিয়েছি। অনর্গল যদি আপনি এটা বলতে থাকেন তাহলে অন্য ভাবনাটা আসবে না। আর যারা ভাবনা করতে পারেন, যাদের অভ্যাস আছে, তাদের জন্য ভাবনাটাই খুব ভালো। তাহলে এটা ভাবুন, কতক্ষণ ভাববেন না যতক্ষণ আপনার মনে অন্য কোনো ভাবনা চেপে না ধরে। এমনি আলগা আলগা ভাবনা আসবেই। যখন আপনি স্থির করবেন যে একটা কাজ করব, অন্য কিছু ভাববো না, তখন তারা বেশি বেশি করে আসবে। এটা হচ্ছে নিয়ম, ভাবনার নিয়ম। তাহলে ওটাকে জাস্ট টোকা দিয়ে সরিয়ে দেবেন, মনে মনে সরিয়ে দিলেন। এবার নিজের কথাটা নিজে বলবেন। যদি গভীরভাবে মনে হয় যে অনেকগুলো ভাবনা চিন্তা এসে গেল আর সম্ভব হচ্ছে না, তখন আপনি করবেন না। সেটা 2 মিনিট হতে পারে, 3 মিনিট হতে পারে, 5 মিনিট, 10 মিনিট, যতক্ষণ খুশি সেটা আপনারা করবেন। এটা হলো একটা। এবার কখন করলেন এটা সেটা আপনারা দেখে নিন। সকালে হতে পারে, দুপুরে হতে পারে, রাত্রিরে হতে পারে, যখন খুশি। এটা সূচি অসুচির কোনো ব্যাপার নেই। যদি মহিলাদের কোনো অসুবিধে থাকে তাহলেও তারা করতে পারেন, ঠাকুর ঘরে বসে তো আর করতে হচ্ছে না। এখন এটা হলো একবার হলো, এরকম আপনি করবেন 7 বার। এবং 7 বারটা কখন কখন করবেন? ধরুন আমি এখন 10টার সময় করছি, আমি মনে করলাম 10টা 15-য় আমি আবার করব, তাহলে 10টা 15-য় আপনি আরেকবার করলেন, করা হয়ে গেল। এবার আরও 15 মিনিট পর আপনি আবার করলেন। এরকম গ্যাপটা আপনি 15 মিনিট 15 মিনিট করে রাখছেন। তাহলে কি হচ্ছে, আপনার একটা বেলার মধ্যে কাজটা শেষ হয়ে যাচ্ছে, আপনি অন্য কাজে মন দিতে পারবেন। আর যদি আপনি অনেকটা লং টাইম গ্যাপে করেন তাহলে তখন মনে নাও থাকতে পারে, আবার অন্য কোনো অসুবিধা এসে হাজির হতেও পারে। এগুলোর ক্ষেত্রে তাই হয়, যখন আমি করব ঠিক করছি কোনো একটা কাজ, তখন দেখবেন বাইরের লোক এসে যাবে কি কেউ আর্জেন্ট কল করবে, কিছু একটা করবে, হ্যাঁ, অসুবিধা হয়। তার জন্য আমি বলছি যত তাড়াতাড়ি সম্ভব করে নেওয়াটাই ভালো। তাহলে একটা বেলার মধ্যে আপনি কমপ্লিট করার চেষ্টা করুন, যেটা হচ্ছে সকালে স্নান টান করার পর যদি এটা করে ফেলতে পারেন তো খুব ভালো। আর যদি রাত্রিরে করেন সেটাও খুব ভালো। যখনই করছেন তখনই আপনি ওই পরিবেশটাতে একটু গোলাপ জল ছিটিয়ে নিলেন, ধূপ জ্বাললেন, খুব পবিত্রতার সঙ্গে আপনার নিজেরই যেন পরিবেশটাকে ভালো লাগে সেই পরিবেশেই আপনি এটা করবেন। আর আপনার যেন জিনিসটা করতে ভালো লাগে সেই মানসিকতাতেও করবেন। আর আপনি যেন বিশ্বাস করেন সেই বিশ্বাস নিয়ে করবেন। যদি কোনো বিশ্বাস না থাকে এটার মধ্যে তাহলে কিন্তু এটা করবেন না, কারণ এটা করে কোনো লাভ হবে না। অ্যাকচুয়ালি আমাদের সব কিছুই তো বিশ্বাসের উপর নির্ভর করে, তো এই টেকনিকটাও তাই, ল অফ ম্যানিফেস্টেশন, এটাও কিন্তু বিশ্বাসের উপরেই নির্ভর করে। তাহলে আপনারা 15 মিনিট পর পর করে নিচ্ছেন, 7বার করছেন। আর যদি আধ ঘন্টা পর পর করেন তাও করতে পারেন, ওই 7বারই করবেন। আর যদি 2 ঘন্টা 1 ঘন্টা, আপনাদের যেটা সুবিধে মনে হবে। আমি আমার সুবিধের কথাটা বললাম যে এরকমভাবে দ্রুততার সঙ্গে কিছুক্ষণ গ্যাপ দিয়ে দিয়ে করে নিলে আমার কাজটা শেষ হয়ে যায়। আচ্ছা, এবার আপনাদের পছন্দ মতো আপনারা করছেন, 7বার করবেন, 7বার টোটাল, এক একবার করবেন আর কাগজগুলো নিয়ে রেখে দেবেন। আর যদি কোনো প্যাডে করেন তাহলে প্যাডটা তো একটাই প্যাড থাকলো। এবার 7বার আপনার হয়ে গেল, তখন আপনি এই কাগজগুলো নিয়ে একটা বাসন নেবেন, লোহার পাত্র বা স্টিলের পাত্র যাই নিন না কেন সেটা নেবেন, নিয়ে একটুখানি কর্পূর দেবেন, তার মধ্যে কর্পূর আর 3টে লবঙ্গ দেবেন। দেওয়ার পর এই কাগজগুলো আপনি জেলে দিচ্ছেন ওই পাত্রটার মধ্যে। যখন এটা আপনার পুরো ছাই হয়ে যাচ্ছে, তার একটুখানি পরে ঠান্ডা হয়ে গেলে আপনারা এই পুরো ছাইটা নিয়ে বাইরে ফু দিয়ে উড়িয়ে দিন। এবার বাইরে যেখানে যাবে ইউনিভার্সের কাছে চলে যাক কি পড়ে যাক, আপনার সেটা দেখার দরকার নেই। আপনি ফু দিয়ে উড়িয়ে দিচ্ছেন। আপনি ছাদে গিয়ে উড়িয়ে দিতে পারেন, বারান্দা থেকে উড়িয়ে দিতে পারেন, জানলা থেকেও উড়িয়ে দিতে পারেন। আপনি উড়িয়ে দিচ্ছেন, ইউনিভার্সের কাছে চলে যাচ্ছে। তখন আপনি thank you জানাচ্ছেন ইউনিভার্সকে বারবার বলে ওখানেই আপনি থেমে যাবেন। এই যে গাড়ি কেনার কথাটা আর আমি বলবো না। এবার যদি আমি অন্য কোনো টেকনিক করি সেটা আলাদা কথা, কিন্তু এই টেকনিকের জন্য আর আমি বলবো না। এইটি হচ্ছে এই টেকনিকের একটি গুণাগুণ। এটি দুর্দান্ত টেকনিক, যদি আপনারা ঠিকমতো করতে পারেন তাহলে ওই একদিনের টেকনিকেই আপনাকে পাইয়ে দেবে ইউনিভার্স। এবার যাবে। আমরা যখন কোনো লোক যখন আমাদের জন্য কোনো কাজে যায়, আমরা যদি তাকে পেছনে ডাকি, বারবার করে ডাকি, সে বারবার তাকাবে, বারবার শুনতে চাইবে আমি কি বলছি, তার দেরি হয়ে যাবে। এখানেও ঠিক একই জিনিস, যদি আমরা এই ম্যানিফেস্টেশন করে দিচ্ছি, করে দিয়ে এটাকে উড়িয়ে দিয়ে ইউনিভার্সের কাছে পৌঁছে দিচ্ছি, কিন্তু যখন বারবার ভাবছি যে হবে তো হবে তো, এরকম যখনই ভাবছি তখন তার দেরি হয়ে যাচ্ছে, সেই এনার্জিটা সেইভাবে দ্রুত গতিতে যেতে পারছে না। আপনাকে পুরোপুরি বিশ্বাসের উপর ছেড়ে দিতে হবে, যেটা আমি করলাম সেই এনার্জিটা যাচ্ছে ইউনিভার্সের কাছে যাচ্ছে, গিয়ে ইউনিভার্সের কাছ থেকে ফিডব্যাক হয়ে আমার কাছে আসছে। আর আপনি তো বলেই দিয়েছেন পেয়ে গেছি পেয়ে গেছি, এর ওপর আর কোনো ভাবনা আপনি ভাববেন না। এটাই হচ্ছে এই ল অফ ম্যানিফেস্টেশনের একটি শর্ত, ভাবা যাবে না। সহজ সরল একটি ছোট্ট টোটকা করে দেখুন, অবশ্যই সাকসেস হবেন, প্রত্যেকে সাকসেস হবেন। এবং আপনি যে বিভিন্ন কাগজগুলো ব্যবহার করছেন সব কাগজগুলোই আপনার যে ইচ্ছা একই রকম থাকবে, একটাই কথা লিখবেন, ওটা দেখে দেখে লিখবেন, নালে ভুল হয়ে যেতে পারে। একটা ওয়ার্ড যেন বাড়তি না হয়, একটা ওয়ার্ড যেন কম না হয়, একদম টো টো লিখবেন।
আর এমন কিছু ইচ্ছে প্রকাশ করবেন না যেটা অবাস্তব। বাস্তব যা ঘটে, যা হয়, সেটাই আপনার জন্য হচ্ছে না, সেইটার জন্য রাখতে পারেন, অবশ্যই আপনি সফলতা পাবেন। আশা করছি আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হবে পরের ভিডিওতে।